কি হলো? ক্যাকাকা ভিজে ভিজে লাগছে কেন? ক্যাকাকা ভিজে ভিজে লাগছে কেন? মুখে ফেলেছি নাকি? কেশ খেয়ে খেয়ে একটু মুখে গন্ধ। এ বাবা, মুখে ফেলেছি নাকি?
কি গো, এই দেখো তোমার ছেলে বিছানায় মুতে দিয়েছে।
ওটা শুধু আমার একার ছেলে নয়।
ও ভগবান, এবার তুমি উখায়ে নাও, এবার তো আমি শেষ। আমাকে বারবার কুচিয়ে কুচিয়ে মারবে। কিন্তু ভগবান, আমি মুখলাম কি করে? কারণ আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে কেউ বকে নাকি? যাই হোক, আর রক্ষা নেই, এবার আবার কুচিয়ে কুচিয়ে মারবে।
কি হলো বেটা, তুই কি পাগল হয়ে গেলি নাকি?
কি তুমি আমার পাগল বলছো? ও, এবার বুঝেছি, তুমি মুখে আমার নামে গো দিচ্ছ, তাই না? হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। যত গোখ নন্ন গোখ আমার, তাই না?
কি, তোর বাবা বিছানায় মুতে দিয়েছে?
না না, আমি মুতিনি গো।
ও, তুমি বকনি, তুমি বকনি, তাহলে আমার বিছনায় কে মুতলো?
এই বেটা, বল তুই, বল তুই মুতেছিস?
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি মুতে ফেলেছি। আসলে শীতের সময় তো বুঝতে পারিনি, আমি মনে হয় মুতেছি। কি গন্ধ! তুমি আমাকে বাঁচিয়ে নাও, তুমি এবারে আমাকে আমাকে বাঁচিয়ে নাও।
কি, তুই মুতেছিস?
না না, বাবা মুতেছে, আমি মুতিনি।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। কেতায় মোতা আমি তোর বার করছি মার দিয়ে। দাঁড়া একবার,
ও বাবা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও, আমি আর বিয়ে করবো না।
কি বলছিস বি?
না না, মানে মানে বিছনা মুতবো না, আর কোনো দিন বিছনা মুতবো না। ও বাবা গো, ও মা গো, আর আমি আর বিয়ে করবো না, আর বিয়ে করবো না। আর বিয়ে মানে মানে বিছনা মুতবো না, আর বিছনা মুতবো না।
দাঁড়া, এবারে তুই মোতা ভুলে যাবি। আর মুতবি, আর মুতবি বিছানায়? বিছানায় আর মুতবি? এবার মুতে দেখা, তোর যদি সাহস থাকে।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য বহুদিন পর আবার মার খেলাম। প্লিজ প্লিজ এবার তো কেনকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দাও, লাইক কমেন্টকে বলো কেমন লাগলো। দেখো কি করলো আমাকে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ভিডিওটা তোমাদের কি রকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে বলো তো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় আর তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আজকে আর বেশি বক বক না করে ভিডিওটা এখানেই শেষ করে দিলুম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হটপচ ধামাকা। টাটা।